একটু ডিস্টার্ব হয়, ঠিক আছে। এ তো গ্রেটার দেন 0 ডিগ্রি, তাহলে এ যদি গ্রেটার দেন 0 ডিগ্রি হয়, ঠিক আছে, এ যদি গ্রেটার দেন 0 ডিগ্রি হয় তাহলে কিছু না কিছু ভ্যালু এর তুমি পাবেই, ঠিক আছে। এবার B already greater than 90 degree, কারণ বি হচ্ছে স্থূলকোণ, তাহলে আমি যদি এ প্লাস বি করি সেটাও গ্রেটার দ্যান 90 ডিগ্রি আসবে। তাহলে কখনই এ প্লাস বি সমষ্টি মানে এ প্লাস বি কখনোই not equals to 90 degree হবে, সবসময় হবে এটা। এ প্লাস বি কখনোই তো 90 ডিগ্রি হওয়া সম্ভব নয়, কারণ এর যে কোনো ভ্যালু হতে হবে, এর যে মিনিমাম ভ্যালু আমি নিই তাহলে সেটা জিরোর ওপর, আর বি তো অলরেডি 90-র উপর, মোর দ্যান 90, তাহলে এ প্লাস বি কখনো ইকুয়ালস টু হবে না 90, তাই not equals to 90, অর্থাৎ এরা কখনোই হতে পারে না। কিন্তু পরের যে কোশ্চেনটা দিয়েছে এখানে, পরের কোশ্চেনটা কি বলছে, পরের কোশ্চেনটা বলছি যে দুটি সমকোণ পরস্পর পূরক হতে পারে কিনা, ঠিক আছে, দুটো সমকোণ পরস্পর পূরক, পরের কোশ্চেনটা দুটি সমকোণ পরস্পরের পূরক হতে পারে কিনা, এটা হচ্ছে কোশ্চেন। এখন দুটি সমকোণ, সমকোণ মানেই তো 90 ডিগ্রি, আর একটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে দুটো সমকোণ যদি হয় তাহলে ওদের যোগফল কি হবে, ওদের যোগফল অলরেডি 180 ডিগ্রি হবে, তাহলে কখনোই পূরক হতে পারে না, পূরক হতে গেলে যোগফল 90 ডিগ্রি হতে হবে, কিন্তু দুটো সমকোণ পরস্পরের সম্পূরক হতে পারে, পরস্পরের সম্পূরক কোণ হতে পারে, তাই না, কিন্তু কখনোই কখনোই পূরক কোণ হতে পারবে না, ঠিক আছে, এটাই আছে বলতে চাই। চলো আমি পরের কোশ্চেনটা যাই। এবার পরের যে কোশ্চেনটা আছে তুমি দেখবে একের ডিএরটা বলছে দুটি স্থূলকোণ পরস্পর। এখান থেকে তোমার সূক্ষ্মকোণ এবং স্থূলকোণের ধারণাটা ক্লিয়ার করা হচ্ছে মেনলি, ঠিক আছে। পরের যে কোশ্চেনটা আছে ওটা বলছে যে, আচ্ছা আমি একটু টেনে দিই তাহলে আমার সুবিধা হবে, বলছে দুটো স্থূলকোণ, মানে এখন আমার করতে হবে যে দুটো স্থূলকোণ, দুটি স্থূলকোণ পরস্পরের, কোশ্চেনটা দেখে নিই আমি, দুটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা, দুটি স্থূলকোণ সম্পূরক, এটা ডি এরটা আমি লিখছি না পুরোটা। কোশ্চেনটা হচ্ছে দুটি স্থূলকোণ পরস্পরের সম্পূরক হতে পারে কিনা। স্থূলকোণ মানে কি? স্থূলকোণ মানে হচ্ছে যদি এ একটা স্থূলকোণ হয় তাহলে এটা গ্রেটার দ্যান 90 ডিগ্রি, আবার যদি বি একটা স্থূলকোণ হয় এটাও গ্রেটার দ্যান 90 ডিগ্রি। তাহলে আমি যদি দুটো ইনইকুয়ালিটিকে যোগ করে দিই তাহলে এ প্লাস বি সবসময় গ্রেটার দ্যান কত আসবে? 90 প্লাস 90, that means 180 degree আসবে। তো এখান থেকে বলতে পারি এ প্লাস বি হচ্ছে অলওয়েজ গ্রেটার দ্যান 180 ডিগ্রি। তার মানে এখান থেকে আমি কি বলতে পারি? A plus B not equals to 180 degree, কখনোই হওয়া সম্ভব না, দুটোই তো 90-এর উপরে না। একটা যদি তুমি সব থেকে কমও নাও, একটা 91 নাও আর একটা যদি 92 নাও, তাহলেও দুটো তুমি যোগ করলে পেয়ে যাচ্ছ হচ্ছে 183 ডিগ্রি, তাই না? তো দুটো যোগ করলে পাচ্ছে 183 ডিগ্রি, 183 ডিগ্রি পেয়ে যাচ্ছ। তাহলে সব থেকে ছোট যদি তুমি কোনো একটা স্থূলকোণ না, ছোটোর কোনো ডেফিনেশন হয় না, ঠিক আছে, ওটা আমি এখন তুমি বুঝবে না ওটা, কিন্তু আমি বলছি আর কি। সব থেকে ছোট যদি তুমি দুটো স্থূলকোণ না, 90 প্লাস তো নিতেই হবে তোমার, 90 প্লাস 0.00001 যাই নাও না কেন, দুটো স্থূলকোণ কখনোই পরস্পর সম্পর্ক হবে না, কারণ যখনই দুটো স্থূলকোণ তুমি যোগ করবে সেটা 180 পেরিয়ে যাবে, ঠিক আছে। এটা হলো ডি এরটা। আচ্ছা ই এরটা দেখি কি বলছে। ই এর কোশ্চেন দুটি সমকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা। ই এর কোশ্চেনটা হচ্ছে সমকোণ, সরি সমকোণ কি সম্পূরক হতে পারে, এটা হচ্ছে কোশ্চেন। দুটি সমকোণ কি পরস্পর সম্পূরক হতে পারে? হ্যাঁ পারে, কারণ দুটো সমকোণের পরস্পর যোগ করলে কত হচ্ছে? 180 হচ্ছে। তো দুটো সমকোণ সবসময় পরস্পর সম্পূরক হতে পারে, সিম্পল। আলোটা কম হচ্ছে, একটু একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে, ঠিক আছে। চলো পরেরটা দেখি। পরেরটা কি বলছে? দুটি সমকোণ, আচ্ছা একটি সূক্ষ্মকোণ একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা। পরের কোশ্চেনটা বলছে একটি সূক্ষ্মকোণ, এফ এরটা একটি হচ্ছে সূক্ষ্ম আর একটি হচ্ছে স্থূল, এরা কি পরস্পরের সম্পূরক হতে পারে? এখন এটা সম্ভব, এটা সম্ভব। তুমি যে কোনো না, প্রথমে আমি একটা যে উদাহরণ করেছিলাম ওখানে ছিল একটি সূক্ষ্মকোণ যদি 30 নিই আর একটি স্থূলকোণ আমি 150 নিই, দুটো যোগ করলে 180 ডিগ্রি আসছে, তাহলে 30 আর 150 পরস্পরের সম্পূরক কোণ হতে পারে, it's possible, ঠিক আছে, এটা হতে পারে। আচ্ছা চলো, জি বল দুটি সন্নিহিত কোণ পরস্পর পূরক কোণ হতে পারে কিনা লিখি। বলছে দুটি সন্নিহিত কোণ, পরেরটা বলছে ই জিটা বলছে দুটি সন্নিহিত কোণ পরস্পরের কি বলছে পূরক হতে পারে কিনা, এটা কোশ্চেন। এটা সোজা একদম। দেখো তুমি যে কোনো একটা 90 ডিগ্রি যদি না আঁকো, এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল আমি আঁকলাম, ঠিক আছে, এই অ্যাঙ্গেলটাকে তুমি 90 অ্যাঙ্গেলটাকে যেভাবে ভাগ করবে এইভাবে ভাগ করলাম। আর এই কোণটা এ যদি বি নিই, তাহলে এ আর বিটা কি, এ প্লাস বি তো 90 ডিগ্রি, পরস্পর সম্পূরক, এবং এ আর বি ওটা সন্নিহিত কোণ, পরস্পরের পাশে আছে। কেন? কারণ ওদের একটা কমন পয়েন্ট থেকে ওদের উৎপন্ন হয়েছে, ঠিক আছে, মানে ভার্টেক্সটা ওদের কমন, মানে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা তো এটা মানে শীর্ষবিন্দু, তার এখানে যে বি অ্যাঙ্গেলটা আমি নিয়েছি, বি অ্যাঙ্গেলটা শীর্ষবিন্দু দুজন তো সমান, কমন শীর্ষবিন্দু, সাপোজ ও, তাহলে সন্নিহিত কোণ হচ্ছে, আর দুটো সন্নিহিত কোণ সমষ্টি, তুমি এটা যা খুশি করতে পারো, মানে এ এর ভ্যালু তোমার 30 হলে বি এর ভ্যালু 60 হবে, এ এর ভ্যালু যদি 31 হয় তোমার বি এর ভ্যালু তোমার 59 হবে, ঠিক আছে, যা খুশি হতে পারে। কারণ আমি একটা 90 ডিগ্রি ওভারঅল তো অ্যাঙ্গেলটা আমার কত, এই অ্যাঙ্গেলটা কত, এই অ্যাঙ্গেলটা আমার অল টোটাল অ্যাঙ্গেলটা আমার 90 ডিগ্রি, ঠিক আছে। তো এ এর ভ্যালু যদি আমি 28 ধরি তাহলে বি হয়ে যাবে হচ্ছে তোমার 62, ঠিক আছে। যা খুশি হতে পারে, যেভাবে খুশি ভাঙতে পারো, আমি একটা ভেঙে দেখালাম, ঠিক আছে। তোমাকে বাইফার্কেশনটা যে কোনোভাবে তুমি করতে পারো, ঠিক আছে। বাইফার্কেশনটা তো আমাকে আলটিমেটলি করতে হবে, একটু দাঁড়াও, আলোটা ডিস্টার্ব হয়ে গেল। হ্যাঁ, বাইফার্কেশনটা আমি যেভাবে খুশি করতে পারি, আলোটা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই পয়েন্টটা কি বলছে? এই পয়েন্টটা বলছে যে দুটি সন্নিহিত কোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা, একই ব্যাপার। পরের কোশ্চেনটা আরো সিম্পল। পরের কোশ্চেনটা বলছে দুটি সন্নিহিত কোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা, দুটি সন্নিহিত কোণ থাকবে পরস্পরের সম্পূরক হতে পারে কিনা, ঠিক আছে। এটা হচ্ছে কোশ্চেন। দেখি একটু টাইম টেনে দিই, তাহলে আমার একটু সুবিধা হবে। কোশ্চেন হচ্ছে, এটা last question most probably. Question হচ্ছে দুটি সন্নিহিত কোণ পরস্পর সম্পূরক, ঠিক আছে। এটা মনে হচ্ছে জি বা কিছু একটা, যাই হোক, দুটি সন্নিহিত কোণ পরস্পরের সম্পূরক হতে পারে কিনা, এটা হচ্ছে কোশ্চেন। এটাও সোজা, সম্পূরক মানে কি 180 ডিগ্রি, দুটো সমষ্টি 180 ডিগ্রি। তো আমি যেটা স্ট্রেট লাইনটা নিই, তো আমার স্ট্রেট লাইনের উপর আমার স্ট্যান্ডার্ড ফর্ম, স্ট্যান্ডার্ড আমাদের কি জানা আছে, স্ট্রেট লাইনের উপর যে অ্যাঙ্গেলটা সেটা 180 ডিগ্রি, এটা আমরা জানি, এটা আমরা পড়েছি। এখন এই স্ট্রেট লাইনটাকে আমি যদি এভাবে একটা ভাগ করে দিই লাইন দিয়ে, তাহলে এই অ্যাঙ্গেলটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি 180 ডিগ্রি। তাহলে আর এ প্লাস বিটা কি, এ প্লাস বিটা হচ্ছে এতে যদি কমন পয়েন্ট ও হয়, তাহলে এ অ্যাঙ্গেল আর বি যে অ্যাঙ্গেলটা, এটা একটা অ্যাঙ্গেল, এটা একটা অ্যাঙ্গেল, দুটো অ্যাঙ্গেলের শীর্ষবিন্দু বা ভার্টেক্সটা এটা কমন ও, এদের সমষ্টি 100 ডিগ্রি, তাহলে হতেই পারে। তাহলে যে কোনো দুটো সন্নিহিত কোণ পরস্পর সম্পূরক হতে পারে। যেমন ধরো এ যদি তোমার 60 হয়, তাহলে বি সেক্ষেত্রে কত হবে? 120। তাহলে এ যদি 30 হয়, তাহলে বি কত হবে? 150। এ যদি 80 হয়, তাহলে বি হবে কত? 100। এটা সবার দেখো যোগফল, এই সমস্ত পেয়ারগুলোর যোগফল হচ্ছে তোমার কিন্তু 180। আমি এ আর বিকে কীভাবে ভাঙতে পারি, বাইফার্কেট করতে পারি টোটাল 180 ডিগ্রি, সেটাই দেখলাম। চলো আমরা দেখি পরের অঙ্কটা যাই। পরে একটা কথার অঙ্ক হয়, ঠিক আছে? কথার অঙ্কটা ইন্টারেস্টিং আছে। আচ্ছা দেখো কথার যে অঙ্কটা আছে, নিচে লাভলে দেখতে পাবো আমরা নয়ের অঙ্কটা। ধরো আমি নয় অঙ্কটা যদি করি, ঠিক আছে, নয়ের অঙ্কটা যদি করি, নয়ের অঙ্কটায় বলা আছে কি দেখো, একটা ডায়াগ্রাম দেওয়া আছে, স্ট্রেট লাইন, এক্স এর মান তোমার বার করতে হবে, পরিষ্কার কথা, ঠিক আছে? তোমাকে এখানে এক্স এর মানটা বার করতে হবে। এখানে বলা আছে একটা সন্নিহিত কোণ দেওয়া আছে এটসেট্রা, আমি করে দেখিয়ে দেবো, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? এটা দেওয়া আছে, ঠিক আছে। এবার আমি যদি চলে আসি খাতায়, এক্স এর মান বার করতে, নয়ের অঙ্কটা করছি আমরা, ঠিক আছে? নয়েরটা একটু হাইলাইট করাই আছে মোস্ট প্রবাবলি, একটা মিনিট ড্রটা নিতে হবে, হ্যাঁ নয়েরটা করছি, ঠিক আছে। তো চলো আমরা চলে আসি। এখানে দেখো নয়ের যে অঙ্কটা আছে, এটা হচ্ছে ছবি, ঠিক আছে? এখানে আমাকে বার কি করতে হবে, বার করতে হবে হচ্ছে এক্স এর ভ্যালু। এ একটা পয়েন্ট, বি একটা পয়েন্ট আছে, দুটো পয়েন্ট দিয়ে আমার দুটো স্ট্রেট লাইন গেছে, একটা স্ট্রেট লাইন গেছে, একটা সি পয়েন্ট আছে, এখান থেকে তোমার একটা স্ট্রেট লাইন এরকম টানা হয়েছে এটসেট্রা। এটা যেহেতু স্ট্রেট লাইন, তুমি দেখো এই পুরো যে অ্যাঙ্গেলটা আছে, মানে এইখান থেকে এত অবধি রোটেশন যদি কেউ করে, এখান থেকে এত অবধি রোটেশন করে, তাহলে এইটা কত হবে? এই পুরোটা হবে 180 ডিগ্রি। তাহলে এই 180 ডিগ্রি অ্যাঙ্গেলটা এখানে ভাঙা হয়েছে তিনটে অ্যাঙ্গেল, একটা দুটো তিনটে, তিনটে অ্যাঙ্গেল যোগ করে দাও, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে 80 প্লাস একটা 3x। এখানে যোগ করলে কি হবে? 180 ডিগ্রি ইকুয়ালস টু হচ্ছে 4x plus 80। এখান থেকে তুমি পাবো হচ্ছে 80টাকে এদিকে নিয়ে আসো, তাহলে 180 মাইনাস 80 সমান 4x। এখান থেকে তুমি লিখতে পারবে 100 সমান হচ্ছে 4x, মানে এক্সট্রা ডিগ্রি আর কি, অ্যাঙ্গেল, মেজার অফ অ্যাঙ্গেল তো ডিগ্রি, ঠিক আছে। আর এক্স ডিগ্রি ইকুয়ালস টু তাহলে 100/4 সমান তুমি লিখতে পারো 25, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু চলে এলো কত? 25, ঠিক আছে। তো এই অঙ্কটা আমি করে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে আরও দুটো অঙ্ক আমি এখানে করে দিতে পারি, আচ্ছা করেই দিচ্ছি আর দুটো অঙ্ক। চলো আর দুটো অঙ্ক বইতে দেওয়া আছে, আমরা দেখে নিই। এটা নয়েরটা আসলে তোমরা বুঝতে পেরে গেছো, দেখে আর দুটো অঙ্ক আমরা করি নয়েরটার পর।
দেখো এই অঙ্কটা আছে, পরের অঙ্কটা 10-এরটা বলছে পাশে, আচ্ছা আমরা করবো 10-এরটা করবো, 12টা আমি করবো, ঠিক আছে? দেখি কি বলে, না 12টা করবো না, 10-এরটা আমি করে দেবো, বাকিগুলো তোমরা করবে, ঠিক আছে? বাকি আমি খাওয়া আমি করবো না, তাহলে তো সব আমারই করা হয়ে যাবে। 10-এরটা কি বলেছে? 10-এরটা বলছে ভাই একটা ছবি দিয়েছে তোমাকে, দেখে এ একটা পয়েন্ট আছে, বি একটা পয়েন্ট আছে, দুটো ছবি আছে, ঠিক আছে? এখানে একটা পয়েন্ট আছে এ, এখানে একটা পয়েন্ট আছে বি, এখান থেকে ও একটা মাঝখানে যে কোনো পয়েন্ট নিচে ও, সেখান থেকে লাইন টেনে দিয়েছে পি পয়েন্ট দিয়ে, ঠিক আছে? থ্রু পি একটা লাইন টানা আছে। এবার বলে পাশের ছবিতে অ্যাঙ্গেল এওপি আর বিওপি, এই যে অ্যাঙ্গেল এওপি এই অ্যাঙ্গেলটা আর অ্যাঙ্গেলটা বিওপি এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে? এওপি বিওপি হচ্ছে 140 ডিগ্রি বেশি, মানে এওপি বেশি বিওপির থেকে, ঠিক আছে? এওপি গ্রেটার দ্যান বিওপি কত? 40 ডিগ্রি বেশি, ঠিক আছে? তো এওপি ও বিওপি এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে এওপি বিওপি এর মান নির্ণয় করতে, দেখো আমি চলে আসি খাতায়, এইখানেও অ্যাঙ্গেলটা দেওয়া আছে, ঠিক আছে? তো বলা আছে এওপি বিওপি এর থেকে বেশি, গ্রেটার দ্যান মানে বেশি, ঠিক আছে? কত বেশি? এওপি বি এর থেকে, এওপি বেশি কার থেকে? বিওপির থেকে, তাহলে কত বেশি? 140 ডিগ্রি বেশি বলা আছে, ঠিক আছে? যদি এটা বলা থাকে তাহলে আমার ইনইকুয়ালিটি দেওয়া আছে AOP greater than BOP, inequality তুলতে গেলে কি করতে হবে? তাহলে অ্যাঙ্গেল এওপি তো বেশি, বিওপি তো কম, তাহলে আমাকে দুদিকে ব্যালেন্স করতে হবে, আমি দুদিকে ব্যালেন্স করতে চাই, এওপি বেশি বিওপি কম, তাহলে বিওপি থেকে আমার চাপাতে হবে, কত চাপাতে হবে? তো এওপি সমান এত, বিওপি প্লাস 140 ডিগ্রি, ঠিক আছে? এটা গেল একটা ইকুয়েশন। এবার এটা অ্যাঙ্গেল এওপি, এটা বিওপি। এখন আবার angle AOP plus angle BOP এটা সমান হচ্ছে 180 ডিগ্রি, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। তাহলে আমি দুটো ইকুয়েশনকে এখানে সমাধান করি, তাহলে আমি কি বলতে পারি? তাহলে এইখান থেকে এটা আমি পেয়েছি, তো আবার এখানে লেখো অ্যাঙ্গেল এওপি ইকুয়ালস টু কি 180 মাইনাস অ্যাঙ্গেল বিওপি, ঠিক আছে? তাহলে এই যে এই ইকুয়েশনটা এটা পেলাম, এইটা এটা এই দুটোতেই আমি একটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অ্যাঙ্গেল এওপি এর ভ্যালু আমি পাচ্ছি। অ্যাঙ্গেল এওপি এর ভ্যালুটা তাহলে আমি যদি দুটো জায়গায় থেকে সমান করতে পারি, তাহলে 180 degree minus angle BOP equals to angle BOP plus 140 degree. আমি দুটোকে সমান করে দিলাম, কারণ দু জায়গায় আমার অ্যাঙ্গেল এওপি দেওয়া আছে। অ্যাঙ্গেল এওপিকে এইভাবে প্রকাশ করা যাচ্ছে বিওপি প্লাস 140, আবার অ্যাঙ্গেল এওপিকে 180 মাইনাস বিওপি ভাবে প্রকাশ করা যাচ্ছে, ঠিক আছে? কারণ আমি দুটো ইকুয়েশন এখান থেকে পাচ্ছি, একটা তো ওরা বলে দিয়েছে আর একটা আমরা জানি। আমরা কি জানি? স্ট্রেট লাইনের উপর যে টোটাল যে এই যে অ্যাঙ্গেলটা আছে এটা হচ্ছে 180 ডিগ্রি, এইটা দিয়ে কাজ হচ্ছে, এটা আননোন এখানে, মানে ওরা বলেনি, আমরা এটা জানি। তাহলে এখানে সমাধান করলে কিছু খুব সোজা হয়ে যাবে। 140টাকে এদিকে নিয়ে আসছি, 180 মাইনাস 140 এদিকে একটা বিওপিকে যদি নিয়ে যায় তাহলে angle BOP plus angle BOP মানে 2 বিওপি আসবে। এখান থেকে আমি পাচ্ছি, এটা থেকে বাদ দিলে শুধু 40 সমান হচ্ছে 2 অ্যাঙ্গেল বিওপি। তাহলে এখান থেকে আমি বলতে পারবো যে মানে 40 বাই 2 সমান হচ্ছে অ্যাঙ্গেল বিওপি, ঠিক আছে। তাহলে 40 বাই 2 হচ্ছে অ্যাঙ্গেল বিওপি, আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে। 40 বাই 2 যদি অ্যাঙ্গেল বিওপি, এখান থেকে বলতে পারি অ্যাঙ্গেল বিওপি ইকুয়ালস টু 20 বা 20 ডিগ্রি, ঠিক আছে, হলো। তাহলে আমি পেয়ে গেলাম হচ্ছে অ্যাঙ্গেল বিওপি সমান হচ্ছে 20 ডিগ্রি। আচ্ছা, এইখানে তুমি দেখো অ্যাঙ্গেল এওপি সমান কি বিওপি প্লাস 140, তাহলে আমি অ্যাঙ্গেল এওপি জানি কত, ইকুয়ালস টু কত, অ্যাঙ্গেল এওপি ইকুয়ালস টু হচ্ছে অ্যাঙ্গেল বিওপি প্লাস 140। এটা আমি 1 নম্বর, এই ইকুয়েশনটা 1 নম্বরটা। তাহলে অ্যাঙ্গেল এওপি কত হবে, বিওপির জায়গায় ভ্যালুটা বসিয়ে দাও এখানে 20 প্লাস 140 সমান আসছে 160। তাহলে এখানে আমি দুটো আনসার পেয়ে গেলাম, অ্যাঙ্গেল এওপি ইকুয়ালস টু 160 degree R angle BOP equals to 20 degree, ঠিক আছে। দুটো ভ্যালু আমি পেয়ে গেলাম। এবার অঙ্কটা করা গেল। তো এইভাবে তোমাকে অঙ্কগুলো করতে হবে এখানে, ঠিক আছে, এইভাবে তোমাকে অঙ্কগুলো করতে হবে, এখানে আর কিছু না, সোজা। বাট যদি কোনো অসুবিধা হয় তুমি অবশ্যই ওখানে কমেন্ট বক্সে জানাও, I will try my best to help you, okay. তো চলো আজকে এই অবধি, পরের ভিডিও আবার আসবে পরের চ্যাপ্টার নিয়ে। পরের চ্যাপ্টার আমাদের বিপ্রতীপ কোণ, ঠিক আছে। এটা ক্লাস 8 চলছে, জিওমেট্রি, এখন সবে জিওমেট্রি চলছে, আগে জিওমেট্রি করবো।